এ ভাই দোকানি এদিক আইন আইওরে মা বাইকই লাগবে আইওরে মা এই বেটা তোরা কারা টেবিলের পরে বসে কি করছ ভাই আমাকে চানাচুরের বিস্কুট দেন কলা কলা ওস্তাদ এ দেই পাগলের কারখানা পাগল ওস্তাদ এই পাগল তো চানাচুরার কলা সাইতে আছে কোন সন্দেহি আমগো হোটেলে কে সানাসুরার কলা আছে হই মিয়া ওই যে সানাসুর ওই যে কলা ঠেন ঠেন ওই মেয়ে ঠিকই তো ওই যে সানাসুর কলা বিস্কিট আরে পাগল এগুলা সানাসুরার কলা না এই বেটা তুই চুপ থাক এগুলা চানাচুরার কলা ওরা যা চাই সব দিয়ে দে মা আরে আমি তো ভুলে গেছি যে আমি হোটেলে পাগলের জন্য খাবার ফ্রি আচ্ছা ওস্তা দিতাছি হে পাগল এই লো চানাচুর আর এই লো বিস্কিট হে ভাই চানাচুর দিলেন বিস্কুট দিলেন আমার কলা কই ও আমি তো ভুলে গেছি আচ্ছা দাদা আমি আনতাছি

रेवायडे केवण तरा पागोल कोस्तात <laughs> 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 এতদিন পরে আমগো হোটেল দুইটা অরিজিনাল পাগল আইছে আমি নিশ্চিত এই পাগল দুইটার আপনি খাওয়াইলে আপনার হোটেল হান্ড্রেড পার্সেন্ট লাড়ে উঠব না ওস্তাদ হান্ড্রেড পার্সেন্ট উন্নতি হইবো এই বেটা কথা না পারে পাগলে যা চাই সব দিয়ে দে যা আচ্ছা ওস্তাদ দিতাছি আল্লাহ তুমি এতদিন পর আমার দিকে মুখ তুলে এত এতদিন পর আমার দোকানে দুইটা অরিজিনাল পাগল পাঠাইছো এইলা এটা তোরা দুইজনে ভাগ বাক খা আয় ওরে হালার করে আমার তো বড় রাখো কেমন করে খাইতে আছে ও ভাই এটা কেমনে খায় একটা সাক পুদিনা কত কত খাই আরে পাগল রে এমনে খায় না দে আমি দেখাই কেমনে খায় এ এমনে খায় আয় ওরে মা

আমি এই পাগল দুইটারে খাওয়াইতে পারতাম না আমি এই পাগল দুইটারে খাওয়াইলে আমি নিজেও পাগল হয়ে যাবো আপনার পাগল রা আপনি খাওয়ান আচ্ছা ঠিক আছে তুই অন্য কাস্টমারকে খাওয়ান দে আমি এটা দেখতেছি

あん ভাই অ তো মোবাইলে কথা আমি তো দেখলাম তুই ফোনে কথা কইছস না কথা কইছস তোরা কি ফোনে কথা কইতে পারস তোরা তো হচ্ছিস পাগল এই বিরাস মোডা লাডিটা লই আই তো ভাই মোটা কি মজার খাবার বাই কেটে এটা খাইয়া পেটটা খালি করি তারপরে মজার খাবার খাবো ها

嗯嗯。Uh, uh. Uh.